আসসালামু আলাইকুম। আজ আর রান্নার ভিডিও নয়, অন্য একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। দেখুন, আমার এখানে আমার গাছে দুটো ড্রাগন ফল হয়েছে। দুটো না বেশি হয়েছে, আমি দুটোর ভিডিওই করে নিয়েছি। আমার গাছে প্রথমবারের মতো দেখুন ড্রাগন ফল হয়েছে, আমি খুবই খুশি, এজন্যই আপনাদের সাথেও শেয়ার করা। দেখুন, দেখতেও মাশাআল্লাহ চমৎকার হয়েছে, আর মোটামুটি বড়ই হয়েছে, একবারে ছোট হয়নি, যেহেতু বারান্দায় লাগানো, এখানে বাইরের তেমন একটা পরিবেশ কম পায়। যদি ছাদে থাকতো তাহলে মনে হয় আরও বড় হতো, কিন্তু কি করার আছে, আমি বারান্দায় গাছটা লাগিয়েছিলাম। এই এক বছর পরে আমার এই ড্রাগন গাছে ফল এসেছে। দেখুন, আমি একটি ছিঁড়ে দেখাচ্ছি। গাছে অনেক কাঁটা, এজন্য পাড়তে খুবই সমস্যা হয়েছে, গাছের কাঁটার গুঁতো লাগছে হাতে। দেখুন, এখানে সাবধানের সাথেই ড্রাগন ফলগুলো পেরে নেওয়া হয়েছে। দুটো ফলই একসাথেই আসছে আর একসাথেই পেকে গেছে। দেখুন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের সাথে। জানি না কার কাছে কীরকম লাগবে, কিন্তু আমার এই প্রথমবার ড্রাগন গাছে ফল এসেছে আর আমি নিজের হাতে ধরে ছিঁড়ছি, আমার কাছে অন্যরকমই লাগছে। দেখুন, ছিঁড়ে নিয়েছি, এবার আমি নিয়ে চলে আসলাম। দেখুন, ড্রাগন ফলটা দারুণ হয়েছে, আমি তো অনেক অনেক খুশি হয়েছি। দেখুন, এরকম নিজে গাছ লাগিয়ে সে গাছে যদি ফল ধরে তখন নিজের কাছে খুবই স্পেশাল লাগে। দেখুন, আমি ফলটাকে কেটে দেখাচ্ছি আপনাদের সাথে। আমি তো খুবই এক্সাইটেড। দেখুন, আমার গাছের ড্রাগন ফল আমি নিজ হাত দিয়ে কেটেছি, এটা কিন্তু আমার খুবই আনন্দ লাগছে। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, মাশাআল্লাহ দেখতেও ভিতরটাও চমৎকার হয়েছে। বাইরে থেকে কিনে আনার মধ্যে আর নিজের গাছ থেকে পেড়ে খাওয়ার মধ্যে অনেক তফাৎ, আর তার মধ্যে অনেক ভালো লাগা আছে।
আমার এই ভালো লাগাগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। জানি না কার কতটা ভালো লাগবে, কিন্তু আমার কাছে খুবই দারুণ লেগেছে, সেজন্যই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু আমার গাছে হয়েছে সেজন্য আমি সবাইকে দিয়ে এটা খাবো যত দূর সম্ভব। দেখুন, আমি একে একে কেটে নিচ্ছি। খাওয়ার মধ্যে কিছুই নেই, কিন্তু দেওয়ার মধ্যে অনেক সুখ পাওয়া যায়।
প্রথমেই আমার ছেলেদের দিচ্ছি। মাশাআল্লাহ, খেতেও মিষ্টি হয়েছিল ড্রাগন ফলটা। সকলে ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।